Hello friends, Geet's ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো আজকে আমরা দু বোনে চলেছি একটা জায়গায়। তো চলো কোথায় যাচ্ছি সেটা আমরা তোমাদেরকে পরেই জানাচ্ছি। তো আজকে একদম সকালটা রোদ ঝলমলে ছিল, আর দেখো আমরা চলে এসেছি সেই জায়গাটাতে। দেখতেই পাচ্ছ পিছনে লেখা রয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির, আর আমরাও আজকে এসেছি এই জায়গাতেই। তো এসেই দেখছি প্রথমেই সকলে এখানে চলে এসেছেন, মানে বিডিও সাহেব বা পঞ্চায়েতের প্রধান সকলেই চলে এসেছে। আর এই যে পাশ থেকে দেখছো না আমার দাদা, এই দাদারই কিন্তু পুরোটাই একার উদ্যোগেই হচ্ছে এই যে স্বেচ্ছায় রক্তদান শিবির। সত্যি রক্ত মানুষের কতই কাজে লাগে বলুন, আর এরকম দিনে তো রক্ত পাওয়া খুবই মুশকিল হয়ে যায়, বিশেষ করে যে রক্তের গ্রুপ ম্যাচ করাটা খুবই বেশি মুশকিল হয়ে ওঠে। তো সেই সময় এরকম রক্তদান শিবিরগুলো কিন্তু আমাদের প্রচুর সাহায্য করে। তাই আপনারাও পারলে সবাই এগিয়ে আসবেন এরকম ভালো কোনো কাজ দেখলে। আর আমরাও তো প্রত্যেক বছরেই তীব্র গরমের দাবদাহ থেকে মানুষকে রক্তের সংকট থেকে মুক্তি করার জন্য সবাই ছুটে যায় এই রক্তদান শিবিরে। এটা গত চার বছর ধরে হয়ে আসছে, আর এবছরেও তার অন্যথা হয়নি। এখানে তো সম্মানীয় ব্যক্তিরা সকলেই সবার মূল্যবান বক্তৃতা দিচ্ছিলেন, আর আমরাও এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ রয়েছি যে একটু বক্তৃতাটা শুনে তারপর অন্যদিকে যাব। তো চলো, বক্তৃতা তো অনেকক্ষণই ধরে শোনা হলো, এবার অন্যদিকে গিয়ে দেখি যে ওদিকে রক্তদানের কি অবস্থা। তো চলো সেখানে গিয়ে দেখি যে ওখানে ওরা কী হচ্ছে। তো দেখো চলে এসেছি এখানে, আর এখানে কিন্তু সকলে চলে এসেছেন রক্তদান যারা করছিলেন তাদেরকে ফুল দিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য। আর এই বছরে দেখলাম অনেক মহিলা কিন্তু এগিয়ে এসেছে রক্তদান করার জন্য। গত কয়েক বছর ধরে আমিই দিচ্ছিলাম রক্ত, কিন্তু এবছর আমি দিতে পারিনি, কিন্তু অনেক মহিলা এবছর এগিয়ে এসেছেন। আর এদিকে খাবার দাবারের খবর দেখতে এসে দেখলাম এই সমস্ত খাবার দাবার রেডি হয়ে রয়েছে সকলকে দেওয়ার জন্য। আর ওই যে ব্যাগগুলো দেখছো, এগুলো প্রত্যেক রক্তদাত্রীকে দেওয়া হচ্ছিল। আর এখানে সকলেই বসে রয়েছে আর এদেরকে সকলকে খাবারগুলো দেওয়া হচ্ছিল। চলো দেখে আসি যে দুপুরবেলা লাঞ্চের কি ব্যবস্থা। তো দুপুরের লাঞ্চে এদিকে রান্না হয়ে গেছে, ভাত, ডাল, তরকারি, চিকেন ছিল, আলু ভাজা ছিল, তো সমস্ত কিছুই রেডি হয়ে গেছে। এখানে এখানে পার্সেলও হচ্ছিল। আর কিছুক্ষণ পর আবার চলে এলাম রক্তদানের সেই ঘরটাতে, আর দেখলাম যে কজন রক্ত দিচ্ছে। আর সত্যি কথা বলতে এবারে না দিতে পেরে খুব খারাপ লাগছিল, কিন্তু শরীর তো সবার সবসময় একই থাকে না, তাই এবছর আর দিতে পারলাম না। পরের বছর চেষ্টা করব আবার রক্ত দেওয়ার। এই হলো আমার একটা পাড়ার দাদা, সে এবারে রক্ত দিচ্ছে। আর আমি তোদের সবাই ভিডিও করছি বলে ওরা সবাই দেখছে যে আমি ভিডিও করছি, আর আমাকে সবাই বলছে যে কী রে এটা কি ব্লগে আসবে, আমি তো কিছুই বলিনি। আর এখানে এই যে এরাও রক্ত দিচ্ছিল, আর আমি এখানে একটু ভিডিও করছি। আর দেখো এবছর রক্ত দিতে পারিনি তাই একটু মনটা খারাপ লাগলেও পরের বছর কিন্তু অবশ্যই দেবো। এবছর কিন্তু এই প্রীতি প্রথমবার রক্ত দিচ্ছে, তাই ও একটু ভয় পাচ্ছে, কিন্তু ভয় পাবার কিছুই ব্যাপার না, খুব ইজি। আর বিকেলে হয়েছিল হচ্ছে ড্রয়িংয়ের এক্সাম, সরি ড্রয়িংয়ের কম্পিটিশান। তো এখানে সমস্ত স্টুডেন্টরা মিলে ড্রয়িংয়ের কম্পিটিশান দিতে বসে গেছে। অলরেডি কিছু জনের তো আঁকা হয়েই গেছে। আর এই মেয়েটার মাথায় দেখেছো কি সুন্দর হেয়ার ব্যান্ডটা রয়েছে। আর দেখো সকলেই কিন্তু যাদের নিজেদের সামর্থ্য মতন আঁকছে। এখান পর্যন্ত তো সব খুব ভালোভাবেই চলছিল, এরপরেই ঘটলো অঘটন।
এরপরেই ছিল আমার নাচের অনুষ্ঠান, মানে আমার সব কচিকাঁচাদের দিয়ে নাচের অনুষ্ঠান। কিন্তু বৃষ্টিটা যে এই মুষলধারে এলো, মানে এতই জল জমে গেল, আমি আর কিছুই প্রোগ্রাম করাতে পারলাম না। সত্যি আমার তো মন খারাপ হয়েছিল, সকলের রেডিও হয়ে গিয়েছিল। তাই ননিকে বাড়িতেই এভাবে একটু নাচ প্র্যাকটিস করিয়ে নিলাম, কিন্তু কিছু করার নেই, যেহেতু ও ছোটো মানুষ, ও ভাবছে যে না ওকে তো নাচ করতেই হবে, কিন্তু ওকে তো বোঝাতে পারছি না যে বৃষ্টির জন্য সমস্ত প্রোগ্রামটাই ক্যান্সেল হয়ে গেছে। এতটাই খারাপ লাগছিল কি বলবো। শেষমেশ রাত্রিবেলা সমস্ত রান্নাও রেডি, তাই যারা সেজে গুজে এসেছিলো ওদেরকে নিয়ে গিয়েই বললাম চল তোদেরকে খাইয়ে নিয়ে আসি, কারণ সমস্ত রান্না রেডি, সমস্ত কিছু রেডি। তো এইভাবেই মন খারাপ নিয়ে আজকের ব্লগটা শেষ। দেখা হবে পরের ভিডিওতে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব।